ওমর ইবনুল খাত্তাব সারা দিন হিসাব নিকাশ করার পর যখন বসতেন, মাঝে মাঝে গাছের দিকে তাকিয়ে, পাখির দিকে তাকিয়ে আফসোস করতেন, এ পাখি তোমার তো হিসাব নাই, তুমি বেঁচে গেলে, আমি তো বড় টেনশনে আছি। জান্নাতি হওয়া শর্ত, যাদেরকে আমার রাসূল আরবি জান্নাতের সুসংবাদ প্রাপ্তর ঘোষণা দিয়েছেন, খোলাফায়ে রাশিদিন দ্বিতীয় খলিফা, যেনার কথা আমার নবী বলেছেন, আমার পরে যদি কোনো নবী হইতো, কেউ নবী হইতো হযরত ওমর হতো। জেনাকে দেখলে শয়তান যে রাস্তা দিয়ে সেই রাস্তা দিয়ে হাঁটতো না, যে রাস্তা দিয়ে হযরত ওমর চল্লিশ দিন পরে হেঁটে যেত। সুবহানাল্লাহ, what a personality, কি ব্যক্তিত্ব! আর এখনকার যুবকদেরকে দেখলে মেয়েদের মতো মনে হয়, নাউজুবিল্লাহ। কানের মধ্যে দুল পরে, কি কি পরেন না এখান দিয়ে পরে, জিজ্ঞেস করি কি বলে, হুজুর গ্যাং গ্যাং স্টাইল। বরবাদ হয়ে যাচ্ছে এই জাতি। কাকে ফলো করছেন? যাদেরকে ফলো করছেন তারা ইহুদি নাসারা, মুসলমানের শত্রু, তারা আমার নবীর শত্রু। ইহুদিদের সবচেয়ে বড় শত্রু হলো আমরা মুসলমান। কারণ হলো কারণ আমরা নবীর উম্মত, মুহাম্মদ আরবির উম্মত। আর সেই সমস্ত ইহুদি নাসারাদেরকে ফলো করে মুসলমানের আওলাদ বরবাদ হয়ে যাচ্ছে। যুবক, পার্সোনালিটি শিখো, ব্যক্তিত্ব আনো নিজের মধ্যে, পড়াশোনা করো। ফারাদুল আইনি বলা হয়েছে, কোরআন সুন্নাহ ফরজ শিক্ষা গ্রহণ করা। কাদেরকে মানো? আর আমাদের লিডাররা কেমন ছিলেন, লিডারশিপ কোথায়? কাদেরকে যদি বলি চলো মসজিদের খেতাবাত করতে হবে, চলো ইসলামের জন্য দায়ী হয়ে খেদমতগার হতে হবে, খাদেম হতে হবে, তোমাদের ব্যক্তিত্ব দেখি তো মানুষ পালিয়ে যাবে। এমন ব্যক্তিত্ব গঠন করো যাতে তোমাকে দেখে লাখো মানুষ ভরসা পায় যে আমার সামনে অমুক আছে। আওয়াজ দেয় না, ঠিক না? বুকের মধ্যে বল আনো, সাহস আনো, যুদ্ধের জন্য প্রস্তুতি নাও। মাহাদি আলাইহিস সালাম আসতেছে, দাজ্জালের সমস্ত কর্মকাণ্ড শেষ, ইহুদি নাসারারা সব শেষ করে দিয়েছে। হায় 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 মুসলমান, প্রত্যেক দিন ওয়াজ হচ্ছে, প্রত্যেক দিন কসম করে খেতাবাত করছি, প্রত্যেক দিন বুঝাচ্ছি, বান্দার অন্তরে এখনো হয় না। অ্যালার্ম দিয়ে রাখি তিনটা চারটা পর্যন্ত ঘুম থেকে উঠে খেলাটা দেখবে প্রিয় দলের, অথচ এখানে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলে আল্লাহ ডাকছে, খবর নাই। অনেক মাহফিল বন্ধ হয়ে গেছে ইহুদির খুশিতে। আপনি উল্লাস করছেন যে আপনি মারা গেল, যে ইন্না লিল্লাহ পড়তে পারে না, পড়বে না, আপনাকে চিনো না, আপনি তাদের খুশিতে খুশি হচ্ছেন। ওই টাকা পয়সা যা পেয়েছে এগুলো দিয়ে ইসরায়েলকে দিবে, ইসরায়েল ইহুদিরা আমাদের মুসলমানদের উপর অত্যাচার করবে, বোমা নিক্ষেপ করবে। তাদের খুশিতে খুশি হচ্ছেন। কবরে যান, রব্বুল আলামিন আপনার পাকড়াও যখন করবেন কঠিন মুহূর্তে, আমার নবী যখন বলবে লাদ্রি চিনি না এই উম্মতকে, তখন বুঝবেন কত ধানে কত চাল। আওয়াজ দেয় না, ঠিকই না?
আমার নবীর উম্মতরা, সাহাবায়ে রাসূলরা কি আদর্শবান ছিলেন। আহা, হযরত বেলালের কথা না বললেই নয়, যার কথা আমার নবী বলতেন, আমি যখন জান্নাতে হাঁটি আমার পিছনে বেলালের পায়ের শব্দ শুনতে পাই। আল্লাহু আকবার। বেলাল পৌঁছায় নাই এখনো জান্নাতে, এখনো হাসর বাকি, কবর বাকি। যাদের কাছে বলছে তখনও তো বেলাল জিন্দা, না কবর না হাসর হয়েছে। আমার নবী জান্নাতি দিয়ে হাঁটলে কিভাবে, how is it possible বেলালের পায়ের শব্দ শুনে? বুখারী শরীফে হাদিস বলছে, হাযা হাদিসুন সহিহ। কি উম্মত ছিলেন, কি আদর্শবান ছিলেন, যার এক আজান, এখন মাইকে আজান দিলে মানুষ একত্রিত হয় না, যেনার এক আজানে মক্কার সমস্ত উম্মতরা একত্রিত হয়ে যেত। সে বেলালে হাবশি ইসলাম আনার পূর্বে যখন আমার নবীর জুবান দিয়ে কোরআনে পাক শুনতো, দিওয়ানা হয়ে যেত, মাস্তানা হয়ে যেত। তার মালিক, তেনার মালিক তেনাকে টেনে হেসে যখন রশির মধ্যে টাঙিয়ে চাবুক মারতেন, এদিক দিয়ে চাবুক মারতেন, ওদিক দিয়ে বেলাল মুচকে হাসি দিত। গরম উত্তপ্ত আরবের বালি, যেখানে চাল রাখলে ভাত হয়ে যাবে, ওরকম বালির মধ্যে শোয়া, উপরে পাথর দিত, চাপা দিত, জিহ্বা বের হয়ে যেত। বেলাল হাবশি তারপর হাসতো। মালিক, তেনার মালিক ইহুদি নাসাররা জিজ্ঞেস করতো, এ বেলাল হাসছো কেন? বলে তিনি ইমতিহান নিচ্ছে, কারণ কয়লাকে পুড়িয়ে তো হীরা বানাবে। ইমতিহান নিচ্ছে, আমি ইমতিহান দিচ্ছি, আমার উপরে যত আযাব আসে, হায় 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 হায়, যত তুমি অত্যাচার করার করো, তুমি করতে থাকো, এদিক দিয়ে তুমি চাবুক মারো, ওদিক দিয়ে আমার রাহমাতুল্লিল আলামিন দিদার দেয়। আমার নবী আমাকে বলে, বেলাল কষ্ট হচ্ছে না তো? আমি তখন প্রশান্তির সাথে হাসি দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ কষ্ট হচ্ছে না, আমি সে রব্বুল আলামিনের কালমা পড়তে চাই, তুমি আমার জেসেমটার উপরে তো অত্যাচার সমস্ত কিছু করতে পারবা, এই রূহ তো আমি আল্লাহর কাছে, রাসূলুল্লাহর কাছে বিক্রি করে দিয়েছি, ওটা তুমি কিভাবে আয়ত্তে আনবা? হায় হায় হায়, যদি এরকম বলি, কি ইমতিহান তেনারা দিয়েছেন, কি কি মহব্বতের ইমতিহান দিয়েছেন। সে রব্বুল আলামিনের বান্দারা, রসুলের পাকের উম্মতরা, সাহাবায়ে রসুলরা কত রক্তের বিনিময়, কত ত্যাগের বিনিময়, আহ মা বাবা শহীদ হয়ে গিয়েছে, তারপর পরোয়া করে নাই, মদিনাওয়ালার পথে পথে হেঁটেছে।